পুরানো সে দিনের কথা ভুলবো কি রে হায়, ও সে পানের কথা দিনের কথা ভোলা কি যে যায়। বাপরে বাপ, যা গরম পড়েছে আর পারা যাচ্ছে না। আগেকার দিনের এত গরম ছিল না। তো সকাল সকাল আমাদের চা ফুটছে, আর এদিকে মা তো ভাত বসিয়ে দিয়েছে। আর এই দেখুন লাল চা আমাদের ফুটে গেছে। তো আমরা এইবার গরমে একটু লাল চা খাবো, আর খেয়ে একদম শরীর মন একদম তাজা হয়ে যাবে, কারণ মাথা ফাতার প্রচণ্ড ধরে থাকে সকালের দিকে। তো একটু গাটা বেশ চা খেলে বেশ চনমনে হয়। আর এদিকে মা চাল ধুয়ে দিয়ে দিল, আর এদিকে কড়ার মধ্যে ডাল বসিয়ে দিল, কারণ আজকে হবে একটু মুগের ডাল। আর আমি এদিকে সবজিগুলো কাটতে থাকলাম। তো প্রথমে আলুগুলো কেটে নিলাম, কারণ আলুটা সিদ্ধ করার জন্য।
লম্বা লম্বা করে তাহলে
আর ওদিকে বরবটি ছিল, আলু বরবটির তরকারি হবে।
গ্যাসে দুটো আম পেড়ে নিলে ভালো হতো।
কে বাপি যেতে গেছে, বাগানে গেছিলো
কি জানি সে কি বলছে তারা।
না মনে হয় গেছে। বাবারে,
সময় বলছে মা এ ঝিয়ে
কে
মা এ ঝিয়ে বাজারে গেছে।
আর এদিকে আমি আলুগুলো কেটে ফেলেছি। তো এবার কাটবো আমি বরবটিগুলো। আর বরবটিগুলো কেটে তো আমি এবার তারপর হবে আমাদের ঢ্যাঁড়সের ঝাল।
ও আগে
তো ঢ্যাঁড়সটাও আমি কেটে নেব।
ওগুলোকে পাটটা দেবে এ করে করে বাউন বলছে, বলছে হ্যাঁ ওর মায়ের চালটা যেমন পিয়া, ওর তো বউ যেমন মানে এ করে দেয়। তা
আমি যাচ্ছি খেয়ে দিয়ে বুঝতে পারি।
আমার বাবাই নেই, ওর মাসির বাড়ি ওর লিচু পাড়তে গেছে, ওখান থেকে আজকে কম্পিউটার যাবে, আবার মাসির বাড়ি চলে যাবে।
কেন কোথায় গেছে বাবাই?
হুম, সেই করে
ও সেই মঙ্গলবার চলে গেছে।
ওই জন্য দেখা যায়নি
সেই ওই এদেরকে একটু জিজ্ঞাসা করলে ভালো হতো।
কাদেরকে।
ঘরের মা ফা একটু বলার দরকার ছিল।
কি হুম, ও কথা কার সাথে কথা বলে?
হুম, বউয়ের রাগ
সেই সেবারে সেই তোমাদের বলেছে আমার এমন রাগ ধরে গেছিলো সেই আম।
কি হুম ঝামনা মাছ।
চলে।
এগুলো দেবে তো?
হুম,
কি দেবে তেলে শীষে?
গরমকালে সর্ষে
হ্যাঁ কেন
কি না কি
বিছুলি
বল তোদের। হ্যাঁ, তোরা এই চায়ের পানি নিয়ে চলবে।
এ ওখানে রাখো না, এটাতে রাখো, এটাতে। তা হচ্ছে লাচ্ছা পরোটা, লাচ্ছা পাউরুটি, তাই তো?
ওই জন্য নাচার মতন।
লাচ্ছা ফুলে যাচ্ছে ক্যাপ ক্যাপ।
এই জন্য কি দিয়েছে লাই না
হুম,
এদিকে পোস্ত বাটা হচ্ছে, তো পোস্তটা দেয়া হবে আলু আর ওই বরবটির সাথে, তো দিলে বেশ ভালোই লাগে খেতে তরকারিটা। তো এদিকে মায়ের পোস্তটা বাটা হয়ে গেছে, আর এই পোস্তর
লঙ্কা দিয়ে দিচ্ছ?
এ এক
মধ্যে দিয়ে দিল একটা শুকনো লঙ্কা, কারণ বেশি ঝাল দেওয়া হবে না, গরমে একটু ঝালটা কমিয়ে দেবো। আর এদিকে বরবটিগুলো ভাজা হয়ে গেছে। আর একটা ঝিঙে ছিল, তো ঝিঙেটা কী হবে, তো তরকারির মধ্যেই দিয়ে দিল, আর মশলা ফসলা দিয়ে দিল, পোস্ত আর একটু লঙ্কা হলুদ গুঁড়ো।
আর দিতে হবে না,
তো এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেবে। আর এদিকে দেওয়া হয়েছে আলুটা সিদ্ধ করতে, তো সিদ্ধ করে জলটা তুলে ফেলে দেওয়া হয়, তো জলটা তুলে ফেলে দেবে।
ওটা
আর এদিকে তারপর বরবটির সাথে আলুটা কষিয়ে নিয়ে তো বরবটির তরকারিটা করা হবে। তো চলুন দেখতে থাকুন। আর এদিকে দেখুন বরবটির তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে আজকে হবে ডিমের ভেজে ঝাল, তো ডিমটা আজকে ভাজবি, ভাজে তো ওটা ঝাল হবে। তো আমি এখানে ডিমগুলো ভেজে নিচ্ছি। প্রথমে শুধু ডিমগুলো ফাটিয়ে তো ভেজে নেবো, তো ভেজে নেওয়ার পরে ডিমটা ঝাল হবে।
বেশি পাচ্ছে চলে গেছে, বেশি পাচ্ছে চলে গেছে মাছের বাড়ি।
হ্যাঁ কি বলছো? ওই করছে ওরা।
হুম।
তো বরবটির তরকারিটা হয়ে গেছে, নামিয়ে ফেলেছে। এখানে ঢেঁড়সটা কাটা রাখা হয়েছিল, নামানো হয়ে গেছে, নামাবে। আর এদিকে ডিমটা তো ঝাল বসিয়ে দেওয়া হয়েছে, তো ডিমের মধ্যে একে ঝালগুলো ডিমগুলো দেওয়া হবে। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ডিমের ঝাল। আর তারপরেই হয়ে গেছে ঢেঁড়স দিয়ে ঝাল।
কে আম পাড়তে যাবে?
তো এদিকে খাওয়ার জন্য আমাদের মৃণাল দেখুন রেডি হয়ে গেছে, তো ভাত খাচ্ছে, ভাত দিয়ে ডিম।
মিনাল খাবে? মানু ভাত? ভাত খাবো। ও মিনাল ডিম দিয়ে প্যাক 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 করছে, আবার হেগেছে এর ভেতরে কুকুরে। ছ্যা, এই কাদের কত কত দিন আমাদের এখানে হাঁস হাসেনি বল। এই তখন সুরাজ পিসিদের হাঁস থাকতো।
হ্যাঁ
ভেতর জানছে রোদ্দুর,
হ্যাঁ, রোদ কি ভালো লাগছে দেখতে না?
কিন্তু এটা যদি
তো আমাদের কিছুটা রান্না হয়েছিল আর কিছুটা রান্না বাকি ছিল। তো মা এবার বললো একটু শাক ভাজা হবে, আর এখানে চলে এসেছে মাচাতে সজনা শাক ভাঙতে।
এই দেখ,
আর এই দেখো মা সজনা শাক ভাঙছে মাচার ওপরে, আর মিনা এদিক থেকে ভাঙছে, মিনা কাকিমা মিনা ভাঙছে এদিক থেকে, ডাল ভাঙছে, মা উঠে সজনা শাক ভাঙতে।
এই দেখো
তো হবে আমাদের সব পাঁচ মেশালি শাক ভাজা।
আমার মা কোথায় উঠে সজনা পাতা।
তো চলুন দেখতে থাকুন, এরা সব সজনা শাক ভাঙছে।
এই যাও, এইটা ভেঙে যাবে গো, ভেঙে গেলে তো
ওই এটা ভেঙে দে না, এটা ভেঙে দে, এটা ভেঙে দে না, ভেঙে দে, ওইদিকে বাইরে
মা বেশি ওদিকে আসুনি। ওটা টানো, ওটা টানো। এই নমো নমো। হ্যাঁ ওইখান থেকে নিয়ে ভেঙে দাও।
সত্যি পাক দিতে হবে তো, পাক দিতে হবে এটা।
<laughs> এটা কি হচ্ছে?
এবার পারবি, এবার পারবি, এবার পারবি।
ধরো, টানো ওদিকে। হ্যাঁ
খান।
হ্যাঁ এই পড়ে আছে, ওইটা নিয়ে ওদিকে ফেলে দাও।
ভেঙে
আর নেই,
ভেঙে যাবে।
ভাঙুনি ভাঙুনি ওটা
যা সুন্দর খা,
নাও।
এই কি সুন্দর খা।
হ্যাঁ এখানে গু আছে।
আমি ঘুমিয়ে মাইছি না কিলা
কে না ওইখানে গেছো না? ওই পড়লো পড়লো,
ওই আছে।
ওইখানটা আছে গোড়াটা। সব খেয়ে ফেলে।
দেবে? হ্যাঁ না, এখান থেকে এইগুলো দিয়ে দাও মিনাকে। এইগুলো এই না, এগুলো নিচটা থেকে তুলেছি। হ্যাঁ, আর দুটো দিয়ে দাও, এগুলো আমাদের হয়ে যাবে বল।
নি আমাদের এগুলো আর দুটো তুলে নি।
আর দুটো তুলে নিই, সব তুলে ফাঁকা করে দিই।
হুম, আর এইটা
ওইগুলো মিনাকে দিয়ে দাও, ওইটা আমাদের তুলে নিচ্ছি, ওটা পরিষ্কার।
হ্যাঁ আর দুটো তুলে নি। এই এইগুলো তো ভাই কচি কচি এইগুলো সব
হুম হুম, ওই গাছটা থেকে এই গাছটায় আছে না,
ওই গাছটা কি গাছটা ঢাকা দিয়ে আছে, পরে নেবো নি।
থাক পরে ওই গাছটা থেকে তুলে। এই হলো আমাদের নোটে গাছ, আর এই নোটে গাছ থেকেই আমরা তুলবো পাঁচ মিশলি শাক। বাবা যা রোদ্দুর করেছে গরমেতে, গরমেতে একবারে হাঁস হাঁস।
ও তোমাদের তোমাদের ওই সন্ধ্যার জন্য ছুটে দিলে তো বিঘা নিয়ে যেতে খিদেও পাচ্ছে, কি মুড়ি খাবো কি করবো না।
বড় বড় পাতাগুলো তুলে নাও তো।
হ্যাঁ তুলে নিচ্ছি তো, কালকে যদি কাটি
হ্যাঁ, কেন তো বড় বড় পাতাগুলো গায়ে ঠেকছে তো, যেন কি অসহ্য ঠেকছে। এটা ফাঁকা না করলে যে ঝোর ঝোর মনে হচ্ছে।
ওই ওদেরকে দুটো দিয়ে দিবি কালকে।
মিনাকে দিয়ে দিয়েছো তো,
হ্যাঁ হ্যাঁ ওই তো তুলে দিলি, দিয়ে দিলাম সব।
ভালো কাজ করেছো। এইটাও ছোট করে দিয়েছি। আমরা আমাদের বাড়িতে এরকম দুটো বসালে পেছনটা,
তোদের ওইখানটায় নিয়ে গিয়ে এই তো দানা রয়েছে,
হ্যাঁ ডিম ভেজে ঝাল করে নাও, হেভি লাগবে ডিম ভেজে ঝাল। বলো মা, গরমেতে টকের ডাল সাইজের হাঁস। বাবরে যা রোদ্দুর আমাদের বাড়িতে, মরে আমরা পটল তুলবো তাড়াতাড়ি, তাড়াতাড়ি পটল তুলবো।
একটা ইয়ে নিয়ে এসে দিন না
বিরাট বড় আম বলো, তাও এত বড় দেখাচ্ছে না, এই ছোট্ট ছোট্ট লাগছে যে এত বড় আম।
ব্যাপারে।
হ্যাঁ দেখাচ্ছি না, মনে হচ্ছে হিংসা করলাম, বলো গায়ে ছিলে ছিলে যে হিংসা করো না।
হ্যাঁ, তো বাড়িতে প্রচুর গরম লাগছে আর রোদ্দুরে পুরো একদম ফেটে পড়ছে, তাই আমি বাইরে বেরিয়ে পড়েছি। আর বাইরে আমাদের প্রচুর গাছপালা, আর বাইরে বেরিয়েছি একটা জলের বোতল নিয়ে গাছের তলায় ঘোরাঘুরি করছি, কারণ জলও খাবো গরমে আর হেঁটেও যাবো, ঠান্ডাও পাবো।
কিরে,
তো একটু বাইরে ঘোরাঘুরি করলাম। আর এদিকে একটা বিড়াল ছিল, বিড়ালটা দেখছি গোঁফ গোঁফ হয়েছে। তো বিড়ালটাকে দেখছি কালো বিড়াল আর গোঁফ হয়েছে বিড়ালটার। তো এই দেখুন গাছটা বিরাট বড়, আর এখানে পুরো আমাদের ছাওয়া করে দিয়েছে আর সব পড়তে যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিও।
এই আমাদের অমল দইওয়ালা, অমল দইওয়ালা মানু, ও বাবারে, সারাদিন ঘরের লোক।
আর।
ধ্বংস দিয়ে আসছি।
কুমকুম কাকিমা কি বলে, ছেড়ে দেবো, তোমার বোন দেখবে, বলবে বাবা আমার।
দেখ।